Good morning everyone. উঠেছি আজকে প্রায় নটার সময়, আর হ্যাঁ এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আমরা এখন সব গোছাগুছি করে নিয়েছি, এবার অন্য রিসর্টে যাওয়ার পালা। আর বারোটার সময় এখানে যেহেতু চেক আউট করতে হবে, বারোটার সময় চেক আউট করতে হবে। এই যে সব লাগেজ প্যাকড
চলে এসছে, চল চল।
এসে গেছে।
Driver has arrived, Gojek has arrived.
তো এবারে আমরা এখান থেকে ওই গোজেক বুক করলাম, because resort এখান থেকে একটু আগেই, মানে দু মিনিটের রাস্তা। লাগেজ আছে তাই বুক করতে হলো। সো ইয়া, নেক্সট রিসর্টে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো টাটা করে দিচ্ছি। এই যে চলে এসছে গাড়ি। Hi,
Good afternoon, welcome to our
good afternoon. Hi hi.
five star.
আমরা নেক্সট রিসর্টে ঢুকে গেছি অ্যান্ড অলমোস্ট দু ঘন্টা আগেই ঢুকে গেছি, তাই তো তিনটের সময় চেক ইন, বাট ওখানে যেহেতু চেক আউটটা তাড়াতাড়ি হয় সেজন্য তাড়াতাড়ি চলে আসতে হলো আমাদের এখানে। অ্যান্ড এতটা ওয়েল ডেকোরেটেড, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে, এতটাই ওয়েল ডেকোরেটেড যে কী বলবো, খুব সুন্দর, ভাইবটাও খুব সুন্দর, ভালো লাগছে বেশ। মাছগুলো রয়েছে কি সুন্দর। একটা ওপেন ওয়াটার স্পেস, ছোট্ট একটা ফাউন্টেনের মতো।
Your drink?
Thank you.
Okay, you can wonderful breakfast.
Oh wow,
It's beautiful, right?
Thank you.
beautiful.
Thank you. Thank you.
May I explain you the
Yes, yes.
this one for the television and this one for the T V channel
Yes. Okay.
and this one for the remote control for the T V.
T V and this is for A C.
This is for the towel. This one for the face towel and consists of water. Yeah. This is for the guest amenities, free for you.
Oh, that's the press. All right, all right, all right, all right.
This is for the toilet.
Okay.
Okay,
Thank you.
You're welcome.
And this is the toilet, right?
Yes, the
Washroom.
এই চান করে বেরোলাম, ফ্রেশ হয়ে গেলাম। আর এবারে আমাদের খাবারও অর্ডার দেওয়া হয়ে গেছে। এই যে খাবার চলে এসছে, তো এবার ঝটপট খেয়ে নেব। পুরো মেঘলা ওয়েদার, কোনো রোদ কিচ্ছু নেই। এত সুন্দর বানিয়েছে ব্যাম্বু দিয়ে, বাঁশ দিয়ে, দেখো কি সুন্দর বানিয়েছে। তো এখানে এরম ঝুড়ির মতো জিনিস, সেটা ঢাকা দেওয়া আছে, মানে কাটলারিজ পাঠিয়েছে। ভাত, আর এটা একটা কিছু ভেজিটেবল কারি আছে, এটা ক্রিসপি চিকেনের মতো আছে, সেরকম টেস্ট পাচ্ছি না
Daily chicken or chicken. Nothing else is here.
এই মুহূর্তে। এখন ইচ্ছা করছে ভাত, ডাল, আলু পোস্ত।
আলু পোস্ত।
With chili sauce on the side.
Alright.
Okay, so swimming পুলের সামনে বসেছি, আর এই এখানে একটা মানে ডাইনিং এরিয়া আছে, ভালো ভিউ নিতে নিতে আমরা খাচ্ছি। যদিও লাইটটা খুব একটা পড়ছে না, হ্যাঁ এই জায়গাটা লাইটটা ঠিক আছে। তো দারুণ লাগলো। কালকে সকালে ছেড়ে দিতে হবে, কাল সকালে আবার আমরা বেরোচ্ছি, তাই তো? আমাদের অন্য হোটেলটা চেঞ্জ করে দিতে হবে। তো আজকের রাতটা সত্যি খুব ভালো লাগলো, দারুণ লাগলো। এই সারপ্রাইজগুলো পেলাম সকাল থেকে, দারুণ দারুণ, thank you. আর ও হোটেলে বসে ফোনে এবিপি আনন্দ দেখছে। বলো কি বলছিলে?
এই চাটনির বাটি এগুলো, এগুলো তো চাটনি দিয়ে আমরা, সেগুলো তারা ভাত খায়, যে পেট ভরে কি করে এই লোকগুলো
জানি না, প্রচন্ড কম কোয়ান্টিটিতে এরা রাইস দেয়, এটাই হচ্ছে একটা।
কি জানি। ওই জন্য এদের পেটগুলো ফ্ল্যাট, আর আমাদের ওই কারণে পেটগুলো তো বড় বড়। এগুলো খেয়ে পেটই ভরবে না, রাত্রেবেলায় পেটে হাত বুলি বুলি ঘুমাতে হবে।
এগুলো হচ্ছে চিকেন, কি বলে এটা, চিকেন স্লাইস করা এগুলো।
দিস এই একটা প্লেটের ইন্ডিয়ান মানিতে আটশো টাকা দাম, can you imagine? এইটুকু ভাত। Seriously, food is the most expensive thing in Bali. থাকাতে খরচা নেই, ঘোরাতে খরচা নেই, খাওয়াতে হোটেলে খেলে জাস্ট কোমর ঢিলা হয়ে যাবে একদম।
হ্যাঁ সত্যি প্রচণ্ড এক্সপেন্সিভ।
This is the fact.
একটু যদি মানে এই অ্যামাউন্টে যদি একটু বেশি সার্ভ করতো বা বেশি কোয়ান্টিটি পেতাম তাহলে হয়তো ভালো লাগতো।
কোয়ান্টিটিটা ঠিকঠাক দিলে ঠিক আছে, অ্যান্ড নো অপশন এক্সট্রা তুমি যদি কিছু নেবে কোনো অপশনই নেই, তোমাকে আবার পুরো প্লেট অর্ডার করতে আছে, ওখানে অপশন নেই।
এই একটাই জিনিসটা খারাপ, মানে হুম হোটেলগুলো, এটা আমাদের সেকেন্ড হোটেল। তো সেকেন্ড হোটেলে যেটা ফিল হলো যে কোয়ান্টিটি যদি একটু বেশি থাকতো তো বেটার হতো। কমেন্ট সেকশনে তোমাদের কি ফিল হয়, বা তোমরা যদি কেউ বালিতে থেকেছো বা গেছো কখনো, জানিও অবশ্যই কমেন্টে যে তোমরা ফুড ফুডিংটা নিয়ে তোমরা যদি কিছু বলতে চাও তো অবশ্যই কমেন্টে জানিও। তো খাওয়ার পরে মনে পড়লো যে
কংগ্রেচুলেশন, হাফ খেয়ে নিচ্ছে।
কংগ্রেচুলেশনসটা অর্ধেকটা খেয়ে মনে পড়লো যে এটার ক্লিপিংটা নিয়ে রাখা ভালো। মনে হয় চকলেট কেক এটা। যাই হোক, আমার বরকেও একটু খাওয়াই, কারণ এটা আমি অর্ধেক খেয়ে নিয়েছি, তারপর মনে পড়লো বরকেও একটু খাওয়াতে হবে। ও বলছিল একা একাই খাচ্ছ।
যাক মনে পড়েছে।
নাও, তোমার তরফ থেকে সারপ্রাইজটা ছিল, সেই জন্য আমি
শেমলেস শেমলেস হওয়ার একটা সীমা আছে।
thank you for this cake.
আমাকে thank you. Cake is really yummy, দারুণ টেস্ট, হুম
And pastries R cake আমি এত পছন্দ করি, যাই হোক ও খেয়াল করে জিনিসটা অ্যারেঞ্জ করেছে, thank you once again. Hmm
দারুণ টেস্টি। চকো চকো
এখানেই ভিডিওটা আজকে আমি এন্ড করছি। গুড নাইট, দেখা হচ্ছে কালকের ভিডিওতে নিউ কন্টেন্ট নিয়ে। So tata.
New dress নিয়ে।